গুনাহ করে নাই, এজন্য মাফ চাও, কাঁদো, ওলামায়ে কেরামের সাথে হাত তুলে বলো, গুনাহগুলো স্মরণ করো। আবার যেই সময়টা আল্লাহ তাআলা দিয়েছেন, প্রতিদিন সকালবেলায় ফজরের নামাজ যখন পড়তে উঠি, ফজরের নামাজ পড়ে যখন বাসায় যাই, মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন সাহেব ঘোষণা দেয়, অমুক বাড়ির অমুক গত রাত্রে ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার যুবক ভাই, যে কথাটা আমি বলতে চাই, আজকে রাত্র জীবনের শেষ রাত হতে পারে কি পারে না? তোমার মতো আমার মতো কত যুবক কবরে চলে গেছে। প্রতিদিন গাড়ি অ্যাক্সিডেন্ট করে কত যুবক মারা যায়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে কত যুবক মারা যায়। তোমার মতো আমার মতো কত যুবক রোগী হয়ে বিছানার মধ্যে মৃত্যুর প্রহর গুনছে। সকালবেলায় যখন আবার মালিক রুহুটা আবার দেহের মধ্যে ফিরিয়ে আবার পুনরায় দুনিয়ার আলো বাতাস দেখার সুযোগ করে দিয়েছেন, মনে করতে হবে আল্লাহ আমাকে আরও একটা নতুন জীবন দিয়েছেন, আমি যেন আমার ফিসিলা জিন্দিগিটা শুধরিয়ে ভবিষ্যৎ জিন্দিগিতে তার হুকুম মতো চলতে পারি। ঠিক কি না? সুযোগ কিন্তু বারবার আসবে না। ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু, তোমরা তোমাদের রবের অভিমুখী হও, ফিরে আসো, খারাপ রাস্তা ছেড়ে দাও, গুনাহের রাস্তা ছেড়ে দাও যুবক, তুমি তোমার রবের অভিমুখী হও। ওই দিন আসার আগে আগে, যেই দিন আসলে আর তোমাকে কোনো সাহায্য করা হবে না। গতকালকে জুমায় আলোচনা বলছি, রব্বানা আবসরনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা। বলবে মালাকুল মাউত যখন সামনে চলে আসবে, আযাবের দৃশ্য যখন সামনে চলে আসবে, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে, আর জিন্দিগির সমস্ত কৃতকর্মগুলো তার সামনে ভাসমান। আজকে চতুর্দিক থেকে বিপদ আর বিপদ, আজকে বাঁচার কোনো উপায় নাই। এই অবস্থায় একজন সাহায্য করতে পারেন দুনিয়ায়, মা বাবা, ওই মউত কালে কেউ সাহায্যে এগিয়ে আসবে না। এই জন্য আল্লাহকে বলবে, রব্বানা আবসরনা, আল্লাহ গো, আমি তো দেখলাম শুনলাম, আমি তো দেখছি। আল্লাহ, ওলামায়ে কেরাম কত সুন্দর করে আমাকে বয়ান করছেন, জাহান্নামের আগুন বড় ভয়াবহ, কঠিন এক শাস্তির জায়গা। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবরে যেও না। কত বয়ান আমাদেরকে শোনানো হয়েছে, আমরা কিন্তু এগুলো গুরুত্ব দেই নাই।
দুনিয়ার মায়ায় গুনায় বাজে আড্ডায় জীবনটারে ক্ষয় করে ফেলেছি রে মালিক। এবার আমি যা শুনলাম বাস্তবে আজকে সব আমার চোখের সামনে দিবালকের ময় স্পষ্ট। আল্লাহ গো, আমি দেখছি, আমি শুনছি, ফারজি'না, আবার আমাকে তুমি দুনিয়ায় পাঠিয়ে দাও। কোথায় পাঠাও বলেন? আবার দুনিয়ায় পাঠাও। নামাল সালিহা, এবার ওয়াদা দিচ্ছি, এবার যদি দুনিয়ায় যেতে পারি ভালো ভালো কাজ করব, নামাজ পড়ব, রোজা রাখবো, দান সাদাকা করব, মা বাবার খেদমত করব, আল্লাহর রাস্তায় জিহাদ করব, দিন কায়েমের আন্দোলন করব। আল্লাহ আরেকবার চান্স দাও। এবার আমি প্রশ্ন করি, মরে যাওয়ার পরে দুনিয়াতে ফিরে আসার আর কোনো দ্বিতীয় সুযোগ আছে? জীবনটা তো একটাই রে যুবক, এই জীবনটারে যেন তেন ভাবে ক্ষয় করে আখেরাতকে বরবাদ করিও না। ক্ষণস্থায়ী এই জিন্দিগিটাকে আল্লাহর দেওয়া হুকুম মতো, নবীর তরিকা মতো সাজাও, কবর সুন্দর হয়ে যাবে, আল্লাহর সম্মানিত বান্দা হয়ে যাবে। আল্লাহ ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এরে নফসে মুতমাইন্নার অধিকারী, আল্লাহ বলবেন আয়, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আল্লাহর দিকে সন্তুষ্ট চিত্তে সন্তুষ্ট ভাজন হয়ে আসো। ফাদখুলি ফি ইবাদি, আমার গোলামদের কাতারে শামিল হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। আমরা একটু জিকির করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে জিন্দিগির যেই হালখাতা আছে, হালখাতা করি, ফিসিলে জিন্দিগির গুণাগুলো স্মরণ করি, সব গুণা থেকে আল্লাহর কাছে মাফ চাই। হতে পারে আজকের রাত্রে শেষ রাত্র, রাতে ঘুমের মধ্যে মরণ হয়ে যেতে পারে। দুনিয়ার ধোকায়, শয়তানের প্রতারণায় পড়ে না যায়। অনেকে আবার ভাবে এখনও তো যুবক, বিবাহ শাদী করি নাই, বিবাহ করব, স্ত্রী আসবে, ছেলে মেয়ে হবে, এগুলোকে আবার বিবাহ দিব, মুরব্বী হব। আপনি বলেন এই সুযোগ কি সবার জীবনে আসে? সবার জীবনে তো আসে না। মাঝে মধ্যে অনেক মানুষ দুনিয়া থেকে চলে যায়। আল্লাহু আকবার কাবীরা। তো নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি ফাবাকা। নবীজি কান্না শুরু করলেন, আল্লাহ আমার উম্মত। জিব্রাইল আসলেন, জিব্রাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? আল্লাহ তাআলা জানতে চেয়েছেন আপনার কান্নার কারণ কি?
নবীজি বললেন, ইব্রাহিম নবী তার উম্মতের কথা স্মরণ করে কাঁদে, ঈসা আলাইহিস সালাম তার উম্মতের কথা স্মরণ করে কাঁদে, এই জন্য আমার উম্মতের কি হবে? আমি এই জন্য আমার উম্মতের ভবিষ্যৎ চিন্তায় আমি কান্না করতেছি। সুবহানাল্লাহ। জিব্রাইল আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে ওহী দিয়ে পাঠালেন, ও জিব্রাইল, আমার নবীজির কাছে যাও, নবীজিকে বলে দাও, আমি আল্লাহ তাআলা ওনার উম্মতের ব্যাপারে নবীজিকে আমি অসন্তুষ্ট করব না, আমি আল্লাহ তাআলা নবীজিকে সন্তুষ্ট করে দেব। সুবহানাল্লাহ, খুশি করে দেবেন। কোরআনুল কারীমের সূরা দোহা আল্লাহ তাআলা বলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। অচিরেই আল্লাহ তাআলা আপনাকে এমন দেওয়া দিবেন, প্রভূত কল্যাণ, ফাতারদা, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ তাআলার নবী, আল্লাহ তাআলা ওনাকে বললেন, আপনাকে অচিরে এমন দেওয়া হবে, আপনি কি হয়ে যাবেন? খুশি হয়ে যাবেন। আচ্ছা, এই আল্লাহর এই নিয়ামত এর কথা শোনার কারণে বিশ্বনবী তো খুশি হওয়ার কথা, ঠিক কিনা বলেন? আল্লাহ নবীজিকে দিবেন, ওয়াদা দিচ্ছেন। নবীজি বলেন, না, আমি খুশি নই। কি, আপনি কেমনি খুশি হবেন? নবীজি বলবেন, আমার একটা গুনাহগার উম্মত জাহান্নামে থাকা অবস্থায় আমি সন্তুষ্ট হব না, যতক্ষণ পর্যন্ত আমার প্রত্যেকটা গুনাহগার উম্মতকে মাফ করে জান্নাত না দিবেন, ততক্ষণ পর্যন্ত আমি নবী খুশি হব না। সুবহানাল্লাহ, কি মায়ার নবী! আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআ। কিয়ামতের দিন আল্লাহ নবীজিকে অপমানিত করবেন না, এমন কোনো ব্যবহার আল্লাহ তাআলা নবীজির সাথে করবেন না যেটা নবীজির শানের খেলাফ। আল্লাহ নবীজিকে কিয়ামতের ময়দানে মহা সম্মানে সম্মানিত করবেন। কোন দিন? যেই দিন কোনো নবী পর্যন্ত আল্লাহর কাছে কথা বলার সাহস পাবেন না। লোকেরা হাসরের ময়দানের ভয়াবহ পরিস্থিতি সহ্য করতে না পেরে নবীদের কাছে যাবে, বাবা আদম আলাইহিস সালামের কাছে যাবে, আব্বা জান, আল্লাহর কাছে আজকে একটু সুপারিশ করেন, সহ্য হয় না। জমিনটা তামার, সূর্যটা মাথার উপরে চলে আসছে, আর সহ্য হয় না। জাহান্নামের আগুন হাসরের ময়দানে হাজির, মনে হয় সব কিছু খেয়ে ফেলবে, তছনছ করে দিবে। ভয়াবহ এক পরিস্থিতি। আল্লাহকে বলেন না হিসাবটা কায়েম করার জন্য। আদম নবী বলবেন, লাস্তুলাহা, আমার পক্ষে সম্ভব নয়। মুসা নবীর কাছে যাও, ইব্রাহিম নবীর কাছে যাও, সর্বশেষে ঈসা নবীর কাছে যাও। ঈসা নবীও বলবেন, লাস্তুলাহা, আমিও পারবো না। ঈসা নবী বলে, তবে আমি তোমাদেরকে একজনের সন্ধান আজকে দিতে পারি, যিনি আজকে এই কঠিন দিনে তোমাদের জন্য আল্লাহর কাছে কথা বলতে পারবে।
তিনি ছাড়া আর কেউ কথা বলতে পারবেন না। তিনি হলেন হাবিবুল্লাহ, আল্লাহর একমাত্র বন্ধু, আবদিহি তার গোলাম। আজকে শুধু তিনি কথা বলতে পারবেন, আর কেউ কথা বলতে পারবেন। সমস্ত মানুষগুলো দৌড়ে চলে যাবে শেষ নবীর কাছে, বলবে, নবী গো, আর সহ্য হয় না, আজকে একটু আল্লাহর কাছে আমাদের জন্য কিছু বলেন, হিসাবটা কায়েম করতে বলেন, জান্নাত জাহান্নাম যেটাই কিসমতে হয় হিসাবটা আল্লাহকে শুরু করে দিতে বলেন। নবীজি বলবেন, আনালাহা, তোমরা ঠিক জায়গায় আসছো, আমি আজকে তোমাদের জন্য আল্লাহর কাছে কথা বলবো। ও নবীর উম্মতের গুনাহগার উম্মতেরা, নবীজি বলেন, প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা স্পেশাল একটা দোয়া দিয়েছে, যে দোয়াটা করতে দেরি হয়, কবুল হতে দেরি হয় না। দুনিয়ায় বিপদে পড়ে প্রত্যেক নবী এই দোয়াটা কাজে লাগিয়ে দিয়েছেন, আল্লাহর কাছে মোনাজাত করেছেন, দোয়াটা কবুল হয়ে গেছে। কিন্তু আমার আপনার নবী ওই দোয়াটা দুনিয়ায় করে নাই। ওহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়েছে, শিরস্থান ভেঙে, মাথার হেলমেট ভেঙে মাথার ভিতরে তীর ঢুকে গেছে, নবীজি দোয়া করেন নাই। তাইফের ময়দানে দুষ্ট কাফেরদের পাথরের আঘাতে রক্তাক্ত হয়ে গেলেন নবী। ওহুদের ময়দান, বদরের ময়দানে 313 জন সাহাবী আর 1000 আবু জাহেলের নেতৃত্বে সশস্ত্র বাহিনী যুদ্ধের সাজে সজ্জিত হয়ে আসছে। আজকে মুহাম্মাদের দলকে নিঃস্বাত করে দেবে, ধূলিসাৎ করে দেবে। নবীজি ওই মুহূর্তে দোয়াটা করে না। নবীজি বলে, আমি দোয়াটা রেখে দিয়েছি, আমি অপেক্ষা করেছি কিয়ামতের দিন আমার গুনাহগার উম্মত যখন বিপদে পড়ে যাবে, আমি তখন ওই দোয়াটা আল্লাহর কাছে করব, যে দোয়াটা করলেই কবুল হয়ে যায়। ওই দোয়াটা কিয়ামতের ময়দানে আমি আমার গুনাহগার উম্মতের সুপারিশের পিছনে লাগিয়ে দেব। সুবহানাল্লাহ। সুপারিশ করা মানে আল্লাহ আমার গুনাহগার উম্মতকে মাফ করে দাও, দোয়া তো কবুল হয়ে যাবে। দুনিয়ায় বিপদে পড়ে দোয়াটা কাজে লাগায় নাই, গুনাহগার উম্মতের জন্য দোয়াটা হাসরের ময়দানে রেখে দিয়েছেন। ওই নবীর আমাদের জন্য তার দিলে কত মায়া। আল্লাহ যে বলছে রহমাতুল্লিল আলামিন, বাস্তব দৃষ্টান্ত আমরা পেয়ে গেলাম। ও গুনাহগার উম্মতেরা, অবাধ্যরা নবীর সুন্নত মানতে ভালো লাগে না। নবী তোমার জন্য কি মায়া আর কি নাজাতের পথ তোমার জন্য তৈরি করে।